আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন। তো আজ আমি আপনাদের সামনে যে কথাটা বলতে এসেছি সেটা হচ্ছে এই যে কিছু নির্বাচন নিয়ে কিছু কথা। যেমন প্রত্যেকটা মানুষের মনের মাঝে এখন শুনতেছি যে আওয়ামী লীগ ভালো না, বিএনপি ভালো না, জামাত ভালো না। তো আমরা আসলে কার কাছে নিরাপদ? জনগণ, এদেশের জনগণ আসলে কার কাছে নিরাপদ? কোন দলের কাছে নিরাপদ? কোন দলকে ক্ষমতায় আনলে আমাদের এই দেশ এবং দেশের জনগণ সকলেই নিরাপদ থাকবে? আসলে আমি জানি না যে কোন দলের কাছে আমরা নিরাপদ, কোন দলের কাছে এই জাতি নিরাপদ, কোন দলের কাছে এই দেশটা নিরাপদ। আর যার হাতে আমরা এই দেশটা তুলে দিই সেই দুর্নীতি করে। যার হাতে আমাদের এই দেশের ক্ষমতাটা আমরা যাদেরকে নির্বাচনে ভোট দিয়ে জয়যুক্ত করে আমরা তাদের হাতে ক্ষমতাটা যখনই তুলে দিই, কিছুদিন তারা বলে যে সব কিছু ঠিক করে দেবে, পরে দেখা যায় আসলে আমাদের তারা কিছুই করতে পারে না আমাদের জন্য, বরঞ্চ তারা তাদের নিজেদের পকেট ভরছে। এমনকি কেউ পারে না যে এই দেশটাকে বিক্রি করে অন্য কোনো দেশের কাছে বিক্রি করে দেয় তার ব্যাংক ব্যালেন্স করে নিতে। তা আসলে আমি আপনাদের কাছেই জানতে চাই যে আমরা এবং আমাদের এই দেশ, দেশের জনগণ কার কাছে নিরাপদ? কোন দলকে ক্ষমতায় দিলে আপনি এই দেশের জন্য ভালো মনে করেন? তবে আওয়ামী লীগ এবার আজকে দশ তারিখ, আগামী বারো তারিখে যে নির্বাচন হবে, তবে আশঙ্কা করা যাচ্ছে যে বিএনপি ক্ষমতায় আসবে। আমি আওয়ামী লীগ, বিএনপি, জামাত আমি কাউকেই চিনি না। আমি আমি কারোর দল বেদল নিয়ে কথা বলতে চাই না। আমি কিসে ভোট দিব এটা একমাত্র আমি জানি, এবং কি ভোট যার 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 ভোট তার তারই অধিকার। সো আমি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব যে আপনারা এই নির্বাচনে যে ভোটটা দিবেন, আপনি আপনার মনে আপনি যদি মনে করেন যে এই প্রার্থীটা আমার জন্য বা আমার দেশের জন্য, আমার দেশের কল্যাণে আসবে বা আমার দেশের জন্য তারা প্রাণ উজাড় করে দিয়ে এই দেশের জন্য কিছু করতে পারবে, আপনি প্লিজ দয়া করে ভোটটা তারাই দেওয়ার চেষ্টা করবেন।
যাকে মনে করবেন কি যে এই দেশের জন্য সে পারফেক্ট। বাট আমি বলতেছি না যে আপনি আওয়ামী লীগে দেন, আমি বলতেছি না যে আপনি জামাতে দেন, আমি বলতেছি না যে আপনি বিএনপিতে দেন, কিন্তু আমি আমার ভোটটা আমি কিসে দেবো সেটা একমাত্র আমিই জানি, আমি আপনাদের কাছে বলবো না। আর আপনার ভোটটা আপনি কিসে দিবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি শুধু এটাই আপনাদেরকে বলার জন্য আজকে এই ভিডিওটা করছি যে আপনি প্লিজ দয়া করে ভোটটা এমন একটা প্রার্থীকে দেন যে আমাদের দেশের কল্যাণে আসবে। নির্বাচিত জয় লাভ কে করবে আমি জানি না, তবে এটা একমাত্র উপর আল্লাহ জানে। আমি সবসময় আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ, এই দল বাংলাদেশের এই যে রাজনীতি, যে মানে জঘন্য রাজনীতি, এই রাজনীতির থেকে আমরা বের হতে চাই। আল্লাহ তুমি এমন একটা দলকে আমাদের এই বাংলাদেশের জন্য ক্ষমতা এনে দাও যে আমাদের এই দেশের কল্যাণে আসবে। আমি শুধু এটাই জানি যে আমাদের এই দেশের কল্যাণে আসবে। আল্লাহ, আমি জানি না এবার কোন দল আসবে, তবে আল্লাহর কাছে আমার এটাই চাওয়া যে সে যদি জামাত পারে, আল্লাহ যদি মনে করে যে হ্যাঁ জামাত আসলে এই দেশের জন্য কল্যাণ বয়ে আনবে, আল্লাহ তুমি তাকেই জয়যুক্ত করে দিও। এবং যদি যদি মনে করো যে বিএনপি আসলে এই দেশের জন্য কিছু করতে পারবে, কারণ একমাত্র ফাইসালাকারী মানে সব থেকে ভালো ফাইসালাকারী একমাত্র আল্লাহ মহান আল্লাহ তাআলার, এবং কি সেই একমাত্র ভালো জানেন যে এই দেশের জন্য কে পারফেক্ট। তো আমি আল্লাহর কাছে এটা আমার আর্জি আর কি, যে আল্লাহ যেন আমাদের এই দেশটাকে সেই দলের ক্ষমতায় হাত ক্ষমতায় তুলে দেয় এবং কি সেই দলের হাতেই যাতে আমাদের এই দেশটা এবং আমাদের দেশের জনগণকে তুলে দেয়, যে তারা নিরাপদে রাখবে। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, আপনারা প্লিজ দয়া করে ভোটটা দেওয়ার সময় একটু চিন্তা ভাবনা করে দেখবেন যে আপনার জন্য বা আপনার দেশের জন্য কোন দলটা পারফেক্ট। তা আশা করি আপনি আপনারা সবাই আমার কথা বুঝতে পারছেন। আর আমি যদি কোনো ভুল ভাল কথা বলে থাকি তা প্লিজ আমাকে মেসেজের মাধ্যমে জানাই দিয়েন। আর একটু এমবি খরচ করে একটা কমেন্টস কমেন্টসে জানাই দিয়েন যে আসলে এই দেশটা কাদের হাতে নিরাপদ। আমি আমাদের এই দেশের জনগণের কাছে জানতে চাই। আমার এই চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছেন এবং যত ভালোবাসার বন্ধু আছেন সবাই দয়া করে একটা কমেন্টস করে যাবেন যে আসলে আমরা কোন দলের কাছে, আমাদের এই জনগণ কোন দলের কাছে এবং আমাদের এই দেশটা কোন দলের কাছে নিরাপদ, একটু কমেন্টস করে জানাবেন প্লিজ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।